আমি যখন আজকে এই রিসোর্টে ঢুকছিলাম, আমার একটা জিনিসই মাথায় এসেছে, এই রিসোর্টের ছবি আমি কোথাও দেখেছি। আজকে থেকে কয়েক বছর আগে খুনি হাসিনা, তার দোসর এবং প্রশাসনের কতিপয় সদস্য ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশের একজন আলেমকে এখানে এসে অপদস্থ করেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সবার উপরে ওই খুনি হাসিনা নিজেকে মনে করেছিলেন, কিন্তু তার উপরেও যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা তিনি ভুলে গিয়েছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, কেউ দেখুক আর না দেখুক, কেউ থাকুক আর না থাকুক, যদি সৃষ্টিকর্তা কাউকে অপদস্থ করতে চায় তাহলে কেউ তাকে আটকাতে পারবে না। খুনি হাসিনাকে দেখে এই শিক্ষা নেওয়া উচিত। একটা মানুষ মুখে চুনকালি মেখে দেশ ছাড়া হলেও যে অবস্থা হয়, তার চেয়ে জঘন্য অবস্থা তার হয়েছে। শুধু নিজে ডুবেননি, ওই নৌকাটাকে ডুবাননি, পুরা দেশের যত নেতাকর্মী আছে সবার।
আপনারা জানেন, গত কয়েক বছর আগে আমাদের সবার প্রিয় মুখ ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলাকে নারায়ণগঞ্জের রিসোর্টে আবদ্ধ করেছিল কিছু আওয়ামী সন্ত্রাসীরা এবং কিছু প্রশাসন লীগেরা। কিন্তু আমরা দেখেছি সেখানে ইবনু শাইখুল হাদিস তার বৈধ বিবাহিত স্ত্রীকে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও সবকিছু বৈধ থাকা সত্ত্বেও তাকে বিভিন্নভাবে লোকালয়, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে কত জঘন্য বিভৎসভাবে অপমান করা হয়েছে, জাতি তা দেখেছে। আমার মনে আছে যখন আমি এই দৃশ্যটি দেখেছি আল্লামা মামুনুল হক সাহেবের অপমানের ভিডিওগুলো, ওই সময় আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম। শুধু আমি নয়, বাংলাদেশের আপামর জনতা, তৌহিদি জনতা, যারা আলেম ওলামাদেরকে ভালোবাসে, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামদের সংস্পর্শে থাকাটাকে ভালোবাসে, তাদের দিল থেকে মোহাব্বত করে, তারা সবাই আল্লাহ তাআলার কাছে এই দোয়া কামনা করেছিল যে আল্লাহ যেন এই জালিমের একটা বিচার করে। যারা ওই যে সারজিস আলম সাহেব যে কথা বলেছেন যে আল্লাহ কাউকে অপদস্থ করতে চাইলে জীবনেও কেউ তাকে বাঁচাতে পারবে না, আবার আল্লাহ কাউকে অপদস্থ না করতে চাইলে জীবনেও কেউ তাকে অপদস্থ করতে পারবে না। তো ওরা মনে করেছে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তাআলাকে অপমান করে ওরা রেহাই পেয়েছে বা অপমান করেছে। ভুল, তোমরা আল্লামা মামুনুল হক সাহেবকে অপমান করনি, বরং তোমরা নিজেরা নিজেদেরকে অপমান করেছো। এরপরে উনি যে কথা বললো যে আল্লাহ কাউকে যদি অপদস্থ করতে চান দুনিয়ার কেউ তাকে পদস্থ করতে পারবেন না, ভালো বানা কি বলে রক্ষা করতে পারবেন না। রাইট। শেখ হাসিনাকে এখন দেখা উচিত যে আপনি হয়তো অপরকে অপদস্থ করতে চেয়েছিলেন, ক্লিয়ার? এবং আপনি নিজেকে হয়তো এটা মানুষের মধ্যে মানে মানুষকে বোঝাতে চেয়েছিলেন যে আপনি কখনোই অপদস্থ হবার নয়, বরং আপনি অন্যকে অপদস্থ করার একজন ব্যক্তি। কিন্তু দেখেন আল্লাহ আপনাকে অপদস্থ করে দিয়েছে। আল্লাহ যাকে অপদস্থ করে দুনিয়ার কোনো মানুষই তাকে রক্ষা করতে পারে না। এই জন্য সাবধান। যুগে যুগে যারাই আলেম ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলেছে, যুগে যুগে যারাই আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য মন্তব্য করেছে, যুগে যুগে যে সমস্ত বাদশারা, যে সমস্ত গভর্নমেন্টরা হক্কানি রব্বানি ওলামায়ে কেরামকে বিভিন্নভাবে জেল জুলুমের শিকার করে নির্যাতন নিষ্পেষিত করেছে, নির্যাতন করে নিষ্পেষিত করেছে, তাদের ইতিহাসটা একটু অতীতের বইগুলো খুলে দেখে নেবেন। ইতিহাসের ওই জালেম সরকারদের তালিকায়ও আমাদের জালেম সরকার নিজেও নাম লিখিয়েছেন। দেখেছি আমরা পূর্বের ইতিহাস পড়ে যারাই আলেম ওলামায়ে কেরামদেরকে মারার চেষ্টা করেছে জেল জুলুম দিয়ে বা বিভিন্নভাবে, আমরা দেখেছি তারাই পরবর্তী প্রজন্মের কাছে বড় এক খুনি হিসাবে সাব্যস্ত হয়েছে, বড় এক জালেম হিসাবে সাব্যস্ত হয়েছে। আরে তুমি ওলামায়ে কেরামকে যতই জেল জুলুম দিয়ে হত্যা করো না কেন, ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করো না কেন, ওলামায়ে কেরাম অমর, তারা সারা জীবন মানুষের অন্তরে বেঁচে থাকবে। আর তোমরা যারা সারা জীবন বেঁচে থাকার জন্য এই ওলামায়ে কেরামকে হত্যার প্রচেষ্টা চালিয়েছো বিভিন্নভাবে, তোমরা কিন্তু দু চার দিনও মানুষের অন্তরে নাই, তোমরা মরার সময় মরে গেছো, তোমরা আর অমর রইলে না। এজন্য আমি সকলকে আহ্বান জানাবো, সাবধান। এই গভর্নমেন্ট চলে গিয়েছে জালেম হিসাবে, সামনে আর এক গভর্নমেন্ট আসবে। কখনোই কখনোই দয়া করে জালেম হিসাবে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন না, বা নিজে জালেম হবেন না, মাজলুম হওয়ার চেষ্টা করুন। জালেম হইলে আপনার পরিণতি ভালো হবে না। ধন্যবাদ সারজিস আলমকে আল্লামা মামুনুল হক সাহেবের সেই বেদনাদায়ক ঘটনাকে নতুন করে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।